Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব discuss the types of educational management নিয়ে। এর আগের দিনে এডুকেশনাল ম্যানেজমেন্ট কি বা তার কনসেপ্ট বা কি রয়েছে সেটা নিয়ে আমি একটুখানি আলোচনা করেছিলাম, এবং আজকে তার টাইপসগুলো কি কি রয়েছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, আলোচনার বিষয় শুরু করার আগে একটা ইনফরমেশন একটুখানি তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিচ্ছি, দেন কিন্তু আমি একেবারে সরাসরি আলোচনার বিষয়ে চলে যাব। দেখো, এখানে পুরো কোর্স ফি স্ট্রাকচার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, প্রতিটা সেমিস্টার ধরে ধরে এখানে দিয়ে দেওয়া আছে এবং কর্নারে তোমরা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ seven zero seven six three nine eight six zero six six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো, ঠিক আছে? কোর্স ফি একটুখানি দেখে নাও স্ট্রাকচার কি আছে। কোর্স ফি কিন্তু তোমাদের ধার্য করা হয়েছে one one nine nine one one nine nine, ঠিক আছে? এবং এই ওয়ান ওয়ান নাইন নাইনের বিনিময়ে কিন্তু তোমরা পুরো সেমিস্টার তোমাদের ক্লিয়ার করতে পারছো ওয়ান টাইম পেমেন্ট করে, মাঝে কিন্তু আর কোনো কিছু তোমাদেরকে পে করতে হচ্ছে না। আর কি পেয়ে যাচ্ছ তোমরা? নোটস পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই অ্যামাউন্টটা পে করে কিন্তু তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। তো অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন চলছে, পেইড ব্যাচের ক্লাসেস শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যারা চাইছো ঝটপট কিন্তু কর্নারে দেওয়ার নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে নিও। একটা ছোট্ট বিষয় মনে রাখবে, সোম থেকে শনিবারের মধ্যে কল করবে অফিস আওয়ারে, সানডে কল করবে না, সেদিন কিন্তু সেন্টার বন্ধ থাকছে। ক্লিয়ার? চলো এবারে আলোচনার বিষয়টা শুরু করি। দেখো, টাইপস অফ বলে দেওয়া আছে, তার মানে কত রকমের সেটা কিন্তু জানতে চেয়েছে। দেখো, শিক্ষা ব্যবস্থাপনা শ্রেণী বিভাগ, টাইপস অফ এডুকেশনাল ম্যানেজমেন্ট কি বলা হচ্ছে? শিক্ষা ব্যবস্থাপনাকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি, তিনটি ভাগে ভাগ করতে পারি। সবার প্রথমে কি রয়েছে? কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণ, এটা প্রথম ভাগ। দ্বিতীয় কি? গণতান্ত্রিক এবং স্বেচ্ছাচারী, আর কি গতিশীল এবং নিয়ন্ত্রণহীন, ঠিক আছে? তিন ভাগে ভাগ করতে পারছি। এবার এই প্রত্যেকটা ভাগ নিয়ে আমরা একটু করে আলোচনা এবারে করব। দেখো, সবার প্রথমে কি বলা হচ্ছে? কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণ। কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণ উভয়ের যে প্রেক্ষিত সেটা হলো সংগঠনের প্রাকৃতিক অবস্থানের সুযোগ সুবিধা, ঠিক আছে? আমরা শিক্ষা সংগঠন বা শিক্ষা ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করছি, তো কি বলা হচ্ছে? সংগঠনের প্রাকৃতিক অবস্থানের সুযোগ সুবিধা, আর কি সিদ্ধান্ত গ্রহণ, আর কি কর্তৃত্ব অর্পণ করা এবং দায়িত্ব গ্রহণ করা, যেটা আমাদের কেন্দ্রীকরণ এবং বিকেন্দ্রীকরণ উভয়ের ক্ষেত্রেই কিন্তু প্রধান, ঠিক আছে? আচ্ছা, বিকেন্দ্রীকরণে কি কি দেখবো? বলছে এই প্রক্রিয়ায় ব্যক্তি বা ছোট ছোট দল শিক্ষা প্রশাসনের সক্রিয় অংশগ্রহণের সুযোগ পায়। কোনো ব্যক্তি বা বলা হচ্ছে যে এই যে ছোট ছোট দলগুলো, সেগুলো কিন্তু শিক্ষা প্রশাসনে সক্রিয় অংশগ্রহণের সুযোগ পায়। এবং এই ধরনের যে প্রশাসনগুলো রয়েছে তাদেরও কিছু সুবিধা রয়েছে। কিরকম বলা হচ্ছে, প্রশাসনিক পদ্ধতির ওপর পরীক্ষা করা সুবিধাজনক, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়, এখানটায় দেরি হয় না, মানে কি ডিসিশনস খুব তাড়াতাড়ি নেওয়া যায়, আর কি গণতান্ত্রিক প্রকৃতির হয়। এবং অসুবিধাগুলো কি রয়েছে, সিদ্ধান্তের বাহুল্য কিন্তু আমরা দেখতে পাবো এই জায়গাটায়, এবং খরচ বেশি হয়ে যাচ্ছে। আর কি হচ্ছে যে পরীক্ষা বারবার বারবার কি বলবো যে রিপিটেশন মানে রিপিট হচ্ছে, ঠিক আছে, পরীক্ষার পুনরাবৃত্তি হচ্ছে। এইবারে একটু কেন্দ্রীকরণ কি এই বিষয়টা আমরা একটুখানি দেখি। দেখো বলা হচ্ছে এর সাহায্যে প্রশাসনে একটা ব্যালেন্স আনার চেষ্টা করা হচ্ছে বা একটা সমতা রাখার চেষ্টা করা হচ্ছে। সমগ্র দেশের চাহিদাকে সামনে রেখে এই প্রশাসন কিন্তু চালিত হয়। যেহেতু কেন্দ্রীয় স্তরে অর্থের যথেষ্ট যোগান থাকে, কারণ বিষয়টা যখন কেন্দ্রে চলে আসছে তখন কিন্তু অর্থের আমরা যোগানটা ঠিকঠাক মতো পাচ্ছি, তো সেজন্য প্রশাসনে বিভিন্ন ধরনের কিন্তু প্রজেক্ট নেওয়া হচ্ছে, ঠিক আছে। আমাদের আমার বিভিন্ন রকমের আমরা যদি এখন প্রজেক্টগুলো নিয়ে থাকি সেগুলো কমপ্লিট করতে তো খরচের প্রয়োজন রয়েছে, তাহলে সেইগুলো যোগান আমরা কোথা থেকে পাচ্ছি? কেন্দ্রীয় স্তর থেকে পাচ্ছি। তাহলে কি বলা হচ্ছে যে প্রশাসনে বিভিন্ন ধরনের প্রজেক্ট নেওয়া হয় এবং সহজেই পরীক্ষা নিরীক্ষাগুলি কিন্তু করা যায়। শিক্ষা প্রচেষ্টাগুলির মধ্যে সমন্বয় সাধন করা এবং ওভারল্যাপিংকে কিন্তু এই জায়গাটা রোধ করা যাচ্ছে। কিন্তু এই ধরনের ব্যবস্থায় ব্যক্তি বা ছোট দলের ভূমিকা, উদ্যোগের কিন্তু সেরকম সুযোগ আমরা দেখতে পাবো না, যে কোনো ব্যক্তি বা ছোট ছোট দল মিলে কোনো রকম বিষয় এগুলো কিন্তু আমরা এখানটায় দেখতে পাচ্ছি না। এখানটায় বলতে কেন্দ্রীকরণে দূরবর্তী ব্যক্তিগণ সর্বদা কিন্তু অবহেলিত থাকে। এই জন্য বলা হয় প্রশাসনে যত বেশি বিকেন্দ্রীকরণ ব্যবস্থার প্রতি গুরুত্ব আরো মানে যত ফোকাস করা হবে তত বেশি ব্যক্তির বিকাশ দ্রুত এবং উন্নত হবে, ঠিক আছে। অবশ্য সম্পূর্ণ বিকেন্দ্রীকরণ, যেহেতু আমরা একটুখানি বিকেন্দ্রীকরণের দিকটা দেখলাম যে বলা হচ্ছে যে বিকেন্দ্রীকরণের ক্ষেত্রে এই যে বিষয়টা, মানে বলা হচ্ছে যে যত বেশি বিকেন্দ্রীকরণের দিকে গুরুত্ব গুরুত্ব আরোপ করা হবে তো সেখানটায় তত বেশি ব্যক্তির বিকাশ হবে বা উন্নত হবে। সেখানে কিন্তু আবার এটাও বলে দেওয়া হচ্ছে যে বিকেন্দ্রীকরণ কিন্তু স্বাস্থ্যকর নয়। ব্রিটিশ প্রশাসনের মতো কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রী বিকেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের মধ্যে একটা ভারসাম্য রাখা কিন্তু প্রয়োজন, এটা মতে হবে। ভারতবর্ষের প্রশাসনেও কেন্দ্রীকরণ ও বিকেন্দ্রীকরণের মধ্যে একটা ভারসাম্য দেখতে পাওয়া যায়, মানে এই দুটোকে না ব্যালেন্স করতে হবে, কেন্দ্রীকরণকে আর বিকেন্দ্রীকরণকে, দুটোকে ডিসব্যালেন্স করলে আবার প্রবলেম, দুটোকে একদম মানে ব্যালেন্স করে রাখার কথা কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় নম্বর কি আছে, গণতান্ত্রিক ও স্বেচ্ছাচারী।
কি বলা হচ্ছে? স্বেচ্ছাচারী। কেন্দ্রীকরণ বা বিকেন্দ্রীকরণ নির্বিশেষে নেতার চূড়ান্ত মাত্রার কর্তৃত্বই এই ধরনের প্রশাসনিক ব্যবস্থার বৈশিষ্ট্য। এখানে নেতা দলের সদস্যদের ব্যক্তিগতভাবে নির্দেশ দেবেন, একদম পার্সোনালি নির্দেশ দেবেন দলের সদস্যদের, সদস্যদের সঙ্গে কোনরূপ পরামর্শ না করে প্রত্যেকের কি করণীয় সেটা কিন্তু তিনি নির্দিষ্ট করেন। তিনি অধীনস্থ কর্মচারীদের নির্বাচন করবেন এবং কোন রকম প্রশ্ন না করে অধস্তন বা তার আদেশ অনুযায়ী কাজ করবে, এটাই হচ্ছে তার কাছে প্রত্যাশিত হয়। টার্মটাই তো আমরা দেখতে পাচ্ছি স্বেচ্ছাচারী, তাই না? আচ্ছা, তাহলে এবার গণতান্ত্রিকে কি দেখতে পাবো? গণতান্ত্রিক প্রশাসনের বৈশিষ্ট্য এখানে দলের সক্রিয়তা, দলীয় সক্রিয়তা, সিদ্ধান্ত গ্রহণের উপর গুরুত্ব দেওয়া হয়। এক্ষেত্রে দলের সমর্থনে নেতা তার ক্ষমতাটাকে প্রয়োগ করবে। যেখানে কি বলা হচ্ছে যে নেতার চূড়ান্ত মাত্রার কর্তৃত্বই এই ধরনের প্রশাসনিক ব্যবস্থার বৈশিষ্ট্য। এবং তার অপোজিটে আমরা কি দেখতে পাচ্ছি যে দলের সমর্থনে নেতা তার ক্ষমতা প্রয়োগ করবে, নেতার উপর থেকে কিছু চাপিয়ে দেয় না এবং সকলের সহযোগিতা নিয়ে কিন্তু সে কাজ করে। তাহলে আশা করি ডিফারেন্স গুলো তোমরা দেখতে পাচ্ছ। আর কি রয়েছে দেখো, গণতান্ত্রিক প্রশাসনের কয়েকটা নীতি এবার নিম্নে একটুখানি আলোচনা করা হলো। কি কি দায়িত্ব বন্টনের নীতি, আর কি সমতার নীতি, আর কি স্বাধীনতা ও স্বতঃস্ফূর্ততার নীতি, আর কি অংশগ্রহণের নীতি, ন্যায় বিচারের নীতি, ব্যক্তি স্বীকৃতির নীতি, পরিকল্পনার নীতি, নমনীয়তার নীতি, গতিশীলতার নীতি, মানব সম্পর্কের নীতি, গুণমান ও উৎকর্ষতা বজায় রাখার নীতি, প্রশংসার নীতি, মূল্যায়নের নীতি এবং নিরবচ্ছিন্ন গবেষণার নীতি। ঠিক আছে, এইগুলোর কিন্তু বলা হচ্ছে যে গণতান্ত্রিক প্রশাসন, আমরা স্বেচ্ছাচারী গণতান্ত্রিক দুটাই দেখলাম। তো গণতান্ত্রিক প্রশাসনে যে নীতিগুলো নিয়ে আলোচনা করার কথা বলেছে সেটাই একটুখানি তোমাদের সাথে কিন্তু আলোচনা করে দিলাম। ঠিক আছে, আচ্ছা আরেকখানা রয়েছে সেটা হলো গতিশীল এবং নিয়ন্ত্রণহীন। কি বলা হচ্ছে? গতিশীল। গতিশীল ব্যবস্থাপনায় পূর্ব নির্দিষ্ট নিয়ম বিধির উপর গুরুত্বের পরিবর্তে পরিস্থিতি দেখা হবে, পরিস্থিতি বা পরিস্থিতির উপরে বেস করে সিদ্ধান্ত গ্রহণ কিন্তু করা হবে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় এই ধরনের ব্যবস্থাপনার প্রাধান্য দেখতে পাওয়া যায়, মানে গতিশীল যে বিষয়টা সেটা দেখতে পাওয়া যায়। কি সুবিধা? তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করা যায় এবং সমস্যার সমাধান করতে ইজি হয়। আচ্ছা, সুবিধা থাকলে অসুবিধাও থাকবে। কি বলছে? ব্যক্তিকেন্দ্রিক নিয়মবিধি উপেক্ষা করার ফলে পরে কিন্তু নানান ধরনের অসুবিধাও হতে পারে। আরেকখানে আমরা কি দেখবো? অনিয়ন্ত্রিত। এখানে কি বলা হচ্ছে? নেতার সঙ্গে কোনরূপ আলোচনা বা নির্দেশনা ছাড়াই ব্যক্তি এখানে সিদ্ধান্ত গ্রহণে সম্পূর্ণ কিন্তু স্বাধীন, কোনো রকম কারোর সাথে কোনো রকম আলাপ আলোচনার বিষয় এখানে নেই। এখানে নেতা সিদ্ধান্ত গ্রহণের উপকরণ সরবরাহ করে, কিন্তু সিদ্ধান্ত গ্রহণে কোনো রকম অংশগ্রহণ করবে না। আর কি, নেতাকে যখন অংশগ্রহণ করতে বলা হয় তখন জাস্ট ওইটুকুই ভূমিকা পালন করবে, এক্সট্রা কোনো ভূমিকা কিন্তু পালন করবে না। আর কি, সেই অর্থে এখানে কোনো নিয়ম বা শৃঙ্খলা নেই এবং এই ধরনের প্রশাসনকে অনেক সময় অ্যানার্কিক বা যথেচ্ছাচার কিন্তু বলা হয়ে থাকে। ঠিক আছে, তো এটাই ছিল কিন্তু তোমাদের টাইপস অফ গুলোটা এতটাও কঠিন নয়, দেখে তোমাদের হয়তো মনে হতে পারে যে খুব কঠিন, ভালো করে ক্লাসটা একটুখানি দেখবে, কেন্দ্রীকরণ, স্বেচ্ছাচারী, গণতান্ত্রিক, এগুলো তোমরা বুঝলে নিজেরাই লিখতে পারবে বিষয়গুলো, ঠিক আছে? তো এই ছিল আজকে টাইপস অফ এর উপরে আমার ক্লাস। দেখা হবে আবার নেক্সট দিনের ক্লাসে, ডিটেলস তো পুরো শেয়ার করে দিয়েছি, একটুখানি ডেসক্রিপশন বক্সে নজর রাখবে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.